আমরা নারীরা যখন হায়েজগ্রস্ত থাকে তখন তাদের সাথে আমরা মেলামেশা করব না, কেননা আল্লাহ তাআলা এখানে নিষেধ করেছেন, ইয়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযান ফাতাজিলুন নিসা ফিল মাহিদ ওয়ালা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা ফাআতুহুন্না মিন হাইসু আমারাকুমুল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। এখানে এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা নিষেধ করেছেন যে যখন তাদের ইয়াসআলুনাকা আনিল হাইজ কুল হুয়া আযান, আপনি বলে দেন যে হায়েজ কি জিনিস? হায়েজ হলো যে এমন জিনিস যখন তারা হায়েজগ্রস্ত থাকে তো তাদের সাথে আপনারা আপনার উম্মত, হে নবী আপনি বলে দেন যে আপনার উম্মতরা যেন হায়েজগ্রস্ত নারীর সাথে সহবাস না করে, মেলামেশা না করে। তো এজন্য হায়েজ অবস্থায় মেলামেশা করা জায়েজ নাই, নিষেধ, হারাম। হায়েজ অবস্থায় বলেন, হায়েজ অবস্থায় স্ত্রী সহবাস করা হারাম। সেজন্য আমরা সবাই এই বিষয় থেকে সতর্ক থাকব। মেয়েদের যখন হায়েজ শুরু হয়, যাকে বলে মাসিক বা মিন্স, এটা যখন শুরু হয় তো অনেক পুরুষ আছে ধৈর্য ধারণ করতে পারে না, তো তাদের ক্ষেত্রে কি আছে? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কাপড় বাঁধতে, ঠিক না? আমরা তো মেয়েরা এই কাপড়টা বাঁধে, তাই না? এই তো ইজার বলা হয়, তাই না? মোটা কাপড় বাঁধতো তৎকালীন সময়, কিন্তু এখন তো আমাদের এটাকে কি বলে, প্যাড বলে, প্যাড। তো এটা ভালো করে বাঁধার পরে তো এই নিচের অংশটুকু ব্যবহার করতে পারবে। যদি সে ধৈর্য ধারণ করতে না পারে পুরুষ, তাহলে সে নিচের অংশটুকু, নিচের অংশ বলতে কোথায়? নিচের অংশ বলতে ওখানে না, উরু, রান, যে রান আছে নারীদের, এই রান পুরুষেরা ইউজ করতে পারবে, ব্যবহার করতে পারবে। তো সেজন্য হায়েজগ্রস্তা নারীদের ক্ষেত্রে আমরা সতর্কতা অবলম্বন করব। মেয়েদের হায়েজ কয়দিন? 3 দিন থেকে কয়দিন হতে পারে? 3 দিন হলো, 3 দিন সময়, 3 দিন হতে পারে, 6 দিন হতে পারে, 8-7 দিন হতে পারে। তো এটা যখন শুরু হয়ে যায় এটাকে বলে হায়েজ বা মিন্স বা পিরিয়ড। তো এটা যখন শুরু হয়ে যায় তো এটার হুকুম কি? এটার হুকুম হলো যে এটা যখন শেষ হয়ে যায় তখন আমাদের কি করতে হবে? নারীদেরকে কি করতে হবে? ফরজ গোসল করতে হবে। ফরজ গোসল করতে হবে যখন দেখবে যে হায়েজ শেষ হয়ে গেছে। তো বুঝবে কিভাবে? তো বোঝার জন্য হাদিসের মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে আমাদের কাছে যখন ওই হায়েজের হইতো তখন আম্মাজানের কাছে গেলে আম্মাজান বলতো যে দেখো যে ওটা ঘোলাটে হলুদ রঙের হয়েছে কিনা, সাদাটে সাদাটে, যখন রক্তটা লাল এবং মেটে বর্ণ ব্যতীত যখন হলুদে ঘোলাটে ঘোলাটে কালার আসতো, পিরিয়ডের রক্তটা, তখন ওটা বলে ওটা হলো পবিত্রতা হওয়ার নিদর্শন। তো এই যখন শেষ হয়ে যাবে তো তখন সে কি করবে? তখন সে ফরজ গোসল করে নেবে। অনেকে আছে বোঝে না ফরজ গোসল, এগুলো বোঝে না, ফরজ গোসল করেও না। সেজন্য ফরজ গোসল করতে হবে এবং ফরজ গোসল করার পর থেকে তার নামাজ শুরু হয়ে যাবে এবং নামাজ যথাযথভাবে পড়তে হবে। এবং হায়েজগ্রস্ত অবস্থায় নামাজকে মাফ করা হয়েছে, নামাজের কাজা করতে হবে না। এজন্য নামাজ পড়ার পূর্বে কি করবে? ফরজ গোসল করে নেবে। ফরজ গোসল তো আমরা সবাই বুঝি যে মেয়েদের ফরজ গোসল হলো ছেলেদের ফরজ গোসল, তারা কুলি করবে, নাকে পানি পৌঁছে দিবে এবং সারা শরীরে কোনো অংশ যেন এরকম ভেজা শুকনা না থাকে, সমস্ত অংশই ভেজা থাকতে হবে। এমনকি কানের লতি এদিক দিয়ে পানি পৌঁছে দিতে হবে, কানের ভিতরে না, বাহিরের অংশ মাসে করে পানি দিয়ে হালকা আঙ্গুলের মাথায় পানি নিয়ে মাসে করে দিবে। এভাবে পবিত্রতা অর্জন করে তারপরে সালাত আদায় করতে হবে এবং তখন থেকে ফরজ নামাজ পড়তে হবে। তো আরও বিষয় আছে, কিছু ইস্তেহাজা আছে, ইস্তেহাজার বিষয়ে কিছু হুকুম আছে। ইস্তেহাজা, হাইজ এবং ইস্তেহাজা। ইস্তেহাজা হলো যাদের এক পুরা মাসটাই তাদের, এটা হলো একটা রোগ, ইস্তেহাজা হলো একটা রোগ যেটা পুরা মাসেই স্রাব বের হতে থাকে, স্রাব বের হতে থাকে, স্রাব কখনো বন্ধ হয় না। হ্যাঁ, মাসিকের স্রাব বন্ধ হয়ে যায় কিন্তু ইস্তেহাজার স্রাব বন্ধ হয় না। পরবর্তীতে যদি আপনারা ইন্টারেস্ট থাকেন তাহলে ইনশাআল্লাহ কমেন্ট বক্সে জানাবেন যে ইস্তেহাজা সম্পর্কে আপনারা জানতে আগ্রহী কি না, সেজন্য পরবর্তীতে কমেন্টে জানাবেন। তো হায়েজ হলে আমরা দুইটা জিনিস শিখলাম, একটা হলো ফরজ গোসল করতে হবে। ফরজ গোসলের হুকুম হলো কুলি করা, নাকে পানি দেওয়া, নরম জায়গায় পানি পৌঁছে দেওয়া এবং সারা শরীরে পানি পৌঁছে দিতে হবে। একটা পশম বাকি থাকলে ফরজ গোসল আদায় হবে না। এই বিষয়গুলো আমরা খেয়াল রাখবো। আর কি করব? আর হলো হায়েজগ্রস্ত অবস্থায় স্বামীর সাথে মেলামেশা করা সম্পূর্ণ হারাম। এখন যদি কেউ ভুলবশত করে ফেলে তাহলে কী হবে? তাহলে তার জীবনের 14টা বেজে যাবে। কী হবে? 14টা বাজবে। মানে মেয়েদের যত শারীরিক রোগ হয়, যেহেতু আল্লাহ নিষেধ করেছেন, নিষেধ করছেন কেন? যে সমস্যা শারীরিক মানসিক সমস্যা আছে বলেই তো পরবর্তীতে সমস্যা হবে বলেই তো আল্লাহ নিষেধ করেছেন। বিষয়টাকে এক বাক্যে বললাম। তো এই জন্য অনেক কিছুই আছে যেগুলো গবেষণার দ্বারা বিজ্ঞান এখন বুঝতে পেরেছে। সেজন্য ভুলে অনেকে মনে করছে যে মিন্সের সময় হয়েছে তো কি হয়েছে, তারা অন্য কিছু ব্যবহার করে আজল করতে চায়, কিন্তু আসলে আজল করার পদ্ধতি সিস্টেম মানে ভিতরে প্রবেশ করানো যাবে না, সোজা কথা। হ্যাঁ, ভিতরে প্রবেশ করানো যাবে না, আপনি অন্য জায়গা ব্যবহার করতে পারবেন। তো এই জন্য আপনি যদি কন্ট্রোল করতে পারেন আলহামদুলিল্লাহ, এই জন্য ভুলেও এই কাজ করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকল মা বোনদেরকে বুঝদান করেন, আমাদেরকে সঠিকভাবে দিনকে শিক্ষা করে আমল করার তৌফিক দান করেন এবং ফরজিয়াতকে আমাদের বোঝার তৌফিক আল্লাহ তাআলা সকলকে দান করেন। আসসালামু আলাইকুম।